নতুন বাংলাদেশ গড়া হবে। জরুরি অবস্থা, সামরিক শাসন কিংবা এমন কোনো ব্যবস্থা যা ফ্যাসিবাদকে সার্ভ করে, তা ছাত্র জনতা মেনে নিবে না। ছাত্র নাগরিক অভ্যুত্থানের নেতৃত্বেই হবে অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম অংশীদার। নতুন বাংলাদেশ গঠনে ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন নিশ্চিত করতেই হবে তাদের মূল দায়িত্ব, নিশ্চিত করাই হবে তাদের মূল দায়িত্ব। গত 16 বছরে ফ্যাসিবাদী সরকার ও এর সুবিধাভোগী ব্যতীত সুশীল সমাজ ও রাজনৈতিক নেতৃত্বের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম দিনেই গত 16 বছরের অন্যায়ভাবে আটককৃত রাজবন্দীদের মুক্তির আদেশ দেওয়া হবে। ফ্যাসিবাদের সময় সংগঠিত ছোট বড় সকল রাজনৈতিক হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা হবে। এবং আমাদের ব্রিফিংয়ের বাকি অংশ আমাদের রিদওয়ান ভাই উপস্থাপন করবেন।
আমরা 16 তারিখ যুদ্ধ ঘোষণা শুরু করে আমরা আজকে বিজয় লাভ করেছি। আমাদের ওয়াসিমরা চলে গেছে, কিন্তু লক্ষ ওয়াসিম এখনো রাজপথে, রাজপথে জান দিয়ে আমরা আবার বিজয় নিয়ে এসেছি। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আপনারা যেখানে এসেছেন, সাংবাদিকবৃন্দ, সকলকে ধন্যবাদ।
এখনো যে সর্বশেষ সংস্কার হয়েছে, সেখানেও মুক্তিযোদ্ধা কোটাটাই বেশি। এর মাধ্যমে প্রমাণ করে দিয়েছে যে এই সরকার কোনোভাবে কার্যকর ছিল না। এবং এই যে এরপরে আরও আমাদের ভাইদের, বোনদের গুম, খুন, হত্যা এইসব চালানো হয়ে থাকে এবং আমাদের আন্দোলনকে ক্রমশই ক্রমশই হচ্ছে যে বিতর্কে ফেলে দেয় এবং এটার ষড়যন্ত্রে জামাত শিবির, বিএনপি এই ধরনের প্রোপাগান্ডা এবং ধর্মীয় দাঙ্গা পর্যন্ত লাগিয়ে দেওয়ার চেষ্টা চালানো হয়। কিন্তু আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রথম থেকেই সচেতন ছিলাম। আমরা যুদ্ধ করছি এই সরকারের বিরুদ্ধে, আমরা লড়াই করছি জনগণের স্বার্থে এবং আজকে সরকার পদত্যাগ করেছে, কিন্তু এখানেই শেষ নয়। আমরা চাই আমরা কষ্ট করেছি জনগণের জন্য, জনগণ সাহায্য করেছে আমাদের, জনগণ একসাথে হয়েছি বলেই এই সরকার পদত্যাগ করেছে। তাই আমাদের ক্ষমতা আমাদের কাছেই দিতে হবে। এটার জন্য আমরা কোনো সামরিক শাসন বা সামরিক ছায়ায় কোনো শাসনকে আমরা মানি না। আমাদের ক্ষমতা সম্পূর্ণ আমাদের হাতে দিতে হবে। যতক্ষণ আমাদের হাতে দেওয়া হবে না, ততদিন আমরা সংগ্রাম চালিয়ে যাব, ততদিন আমরা রাজপথে থাকব, ততদিন আমরা স্লোগান চালাবো।